হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দু রকমের নামকিনের রেসিপি দেখাবো। চালের গুঁড়ো দিয়ে আমি ঝাল ঝাল একটু নামকিন করব, আর গমের আটা দিয়ে করব হচ্ছে বিস্কুট, চিনি আর নারকেল কুচানো দিয়ে বিস্কুট বানাবো। এদিকে প্রথমে চালের আমি ডোটা বানানোর জন্যে আমি এক টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছুটা লবণ এখানে দিয়ে আমি থেতো করে নিব। লবণটা এই জন্যেই দিয়ে দিচ্ছি, লবণটা দিলে একটু বেশ ভালো মিহি ধরনের হয়, ঠিক আছে? এই তো আমি হামালদাস্তাতে আমি থেতো করে নিয়েছি। আর এই দিকে একটা পাত্রে আমি পানি গরম করতে দিয়েছি। পানি গরমের মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা থেতো দিয়ে দিব, আর দিব হচ্ছে সামান্য পরিমাণে জোয়ান, আর দিব ধনে পাতা কুচি। এই নামকিনটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে। এই চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর নামকিন বানানো হয়। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। এদিকে আমি দু কাপ দু হ্যাঁ দু গ্লাসের মতো পানি দিয়েছিলাম, আর এখানে এক গ্লাসের মতো চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। যতটা চাল দেবেন তার ডবল পানি দিতে হবে। এখন এই তো আমি এভাবে একটু ডোটা বানিয়ে দশ মিনিটের মতো রেস্টে ঢাকা দিয়ে রেখে দিব। ততক্ষণে আমি এইদিকে যে গমের আটার বিস্কুট বানাবো তার জন্য আমি প্রিপারেশন করে নিচ্ছি। এই তো আমি এক গ্লাসের মতো গমের আটা নিয়েছি, আর দিব হচ্ছে অল্প একটু পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি করে দিয়ে ময়ান দিতে হবে, তাহলে বিস্কুটটা বেশ খেতে একটু খসখস হয়, বেশ ভালো লাগে, ঠিক আছে? আর আমি দিয়ে দিয়েছি কালো জিরে কিছুটা পরিমাণে, আর কুচানো নারকেল দিয়ে দিয়েছি। এখন এই আটাটাকে আমি এই ভালো করে একটা ডো বানিয়ে নেব। এই তো আমি যখন ময়ান দিয়েছিলাম, ময়ানটা যখন মুঠি মুঠি হয়ে আসবে তাহলে বুঝে নিতে হবে এটা আমার রেডি হয়ে গেছে। আর আমি যে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে চিনি দিয়ে দেবেন। আমি চিনি দিয়ে দিয়েছি, আর কিছুটা উষ্ণ গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে আমার আর বেশ বিস্কুটটা খুলে খুলে চলে আসবে, সে সেজন্য উষ্ণ গরম পানি দিতে হবে। এই তো সবার লাস্টে আমি আরও একটু তেল দিয়ে আমি এটাকে রেস্ট রেস্টে রেখে দিলাম। আর ওইদিকে দেখি আমার চালের গুঁড়োটা চালের সরি চালের ডোটা আমার কতদূর কী হয়েছে। এই তো ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে একটু হাতে করে ভালো করে মালিশ দিয়ে দিয়ে একটা ভালো ডো বানিয়ে নিব। এই তো চালের গুঁড়ো চালের আটাটা আমার ডো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি প্রথমে ভাবছিলাম হা একটু বেলন চাকিতে করে বেলে কেটে কেটে করে আমি এটাকে ফ্রাই করব, সেটা কিন্তু আমার হচ্ছিল না। তারপরে আমি হাতে করে ছোটো ছোটো করে এই তো এরকমভাবে একটা শেপ দিয়ে দিয়েছি। যে যেমন পারবেন শেপ দিবেন, ছোটো লম্বা বড় মোটা যে যেমন পারবেন শেপ দিবেন। আমি এই তো এরকম ছোটো ছোটো করে শেপ দিয়ে আমি ওই নামকিনগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তার আগে আমি এই আটার বিস্কুটগুলো ভেজে নেবো। যেহেতু আমি চিনি দিয়েছিলাম, গোটা গোটা চিনি, এটা দিকে লক্ষ্য রাখতে হবে চিনিগুলো না যেন গলে যায়, সেজন্য আমি আগে এই বিস্কুটগুলো আগে তেলের মধ্যে ভেজে নিব। তার জন্য আমি দুভাগ করে নিয়েছি আর হালকা করে আমি বেলে নিয়েছি অল্প তেল দিয়ে। এখন একটা ছুরির সাহায্যে আমি চারকোনা সাইজের শেপ দিয়ে দিচ্ছি, যার যেমন ইচ্ছা শেপ দিয়ে দিতে পারেন। আমি চারকোনা দিয়েছি। এরপরে আমি হালকা করে ভেজে নিব। ভাজার সময় কিন্তু ফ্লেমটা একদম লো রাখতে হবে, এক একবার মিডিয়াম করতে হবে, হাই করা যাবে না। হাই করলে কি হবে, আমার বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর লো থাকলে ভিতরটা কিন্তু মরমরে টাইপের হবে, বেশি দিন স্টোর করে রাখা যাবে।
এই তো এদিকে আমি তেল চাপিয়ে দিচ্ছি কড়াইয়ে, তেলটাও গরম হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমার এই তো এরকম কালার এসছে, যখন ব্রাউনি কালার আসবে তখন বুঝে নিতে হবে যে আমার বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। আর বললাম এই ফ্লেমটা ফ্লেমটা হাই করা যাবে না একদমই। আমি এই এক দফা বিস্কুট রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি, তাহলে যে বাকি তেলটা থাকবে টিস্যুর মধ্যে টেনে নিবে, সেই জন্য টিস্যু দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি বিস্কুটগুলো তুলে নিচ্ছি। আর আর যে বাকি ডোটার সেই বিস্কুটগুলো আমি বানিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার আটার বিস্কুট রেডি হয়ে গেছে। এটা কিন্তু অনায়াসে আপনারা অনেক দিন ধরে স্টোর রেখে খেতে পারেন। মাঝে মাঝে তো কিছু না কিছু খেতে ইচ্ছাই হয়, তখন বেশ খাওয়া যাবে। আর ওইদিকে যে আমি ময়দার সরি চালের আটার Namkeen বানানোর জন্য রেডি করে গেছিলাম, সেগুলো আমি এক এক করে ছেঁকে নিচ্ছি। এই চালের আটা নামকিনটা যখন ছাঁকা হবে তখন কিন্তু ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, হাই করতে হবে, ঠিক আছে? হাই করে দিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আর এইটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এই তো এইদিকে কিন্তু আমার চালের Namkeen হয়ে গেছে। আর এদিকে আমি এক দফা তুলে নিচ্ছি, আরও এক দফা বানিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি নামকিনগুলো বানিয়ে নিচ্ছি। টাইমটা একটু বেশি লেগেছিলো, সেই জন্যে আমি এগুলো বানিয়েছিলাম হচ্ছে বিকেলের দিকে। বিকেলের দিকে সেরকম তো কোনো কিছু কাজ থাকে না, সেই জন্যই ভাবলাম বিকেলের দিকে বানিয়ে নিই। এই তো আমি দুরকম Namkeen বানিয়েছি। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে আটার বিস্কুট, এদিকে হচ্ছে চালের গুঁড়োর Namkeen. খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। আর এই তো বিস্কুট আমি একটা ভেঙে দেখাচ্ছি, এইরকমভাবে একটু কড়মড়ে হয়েছিল, একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব কড়মড়ে টাইপের হয়ে গেছিলো সবগুলো। ওকে, আল্লাহ হাফিজ সবাইকে, দেখা হচ্ছে পরে ভিডিওতে।